সালাম শোনার ব্যক্তি ইচ্ছাকৃত যদি সালামের জব উত্তর যদি না দেয় আল্লাহর নবী বলুন সেই ব্যক্তি অজীবকে ছেড়ে দিল তার মারাত্মক ভাবি আমল নামায় গুণালিকা হবে যে ব্যক্তি সালাম শোনার পর উত্তর দেয় নাই আল্লাহর নবীজির সাহাবা সালমান বলেন আমি যখন সালাম দিয়ে দিলাম ওরাই কাপ আস্তে করে আমার দিকে তাকে সালামের উত্তর খানা দিলাম হজরতে সালমান ফারসি রদি আল্লাহ আনহু কার হাত ওখানা ধরে ডাক দিয়ে বলেছিলেন ভাই ওরাই কাপ কি ব্যাপার রাস্তায় যেতে যেতে হঠাৎ করে কেন তুমি বসে ফুলনি বল সালমান আনুহর চেহারার দিকে তাকে বাবা কোনো কথা বলেন নাই সালমান বলেন আমি আবার জিজ্ঞাসা করলাম ওরাই তৃতীয়বার বাপ জানা দ্বিতীয়বার আর কোনো কথা বললেন না শুধু আমার চেহারার দিকে ফ্যাল করে কথাগুলো শুনছিলেন সালমান বারবার বলেন ভাই ওরাই তোমার কি পেটে ব্যথা হলো নাকি কোনো কথা বলে না হযরতে সালমান ওরাই কা কথা বলল না ওরাই কে ছেড়ে দিয়ে বিশ্ব রসূল জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা

কেন আমাকে সালাম দিলে বলাও হজরতে সালমান হাত ওখানা জোড় করে বলেছিলেন নবী আমি আপনার দরবারে আসছিলাম রাস্তা নিয়ে বাড়ি থেকে দরবারে আপনার ওয়াজ শোনার জন্য ওগো আল্লাহর নবী শুধু আমি একাই নয় আমার সাথে আরেকজন সাহাবা আসছিলেন ওরা একা নামক সাহাবা হযরত সালমান বলে নবী দেখলাম আপনার মসজিদে তখন আসতে পারে নাই পঞ্চাশ থেকে ষাট হাজার ধরে দেখলা ওরাইকা রাস্তার ধারে বসে পড়লেন ওগো আল্লাহর নবী দেব ওরাইকাকে গিয়ে সালাম দিলাম উনি সালামের উত্তরখানা দেওয়ার পর আর কথা বললেন না কয়েকবার জিজ্ঞাসা করলাম ভাই ওরাইকা তোমার কি হয়েছে বলো ওরাইকা কথা বলেন না ওগো আল্লাহর দরদে নবী গা মসজিদে নববীতে অনেকগুলো সাহাবা দেখতে পাওয়া যায় বলে হ্যাঁ আল্লাহ রসুল কে ডাক দিয়ে বলে অনেকগুলো সাহাবা রয়েছে তার মধ্যে থেকে একজন সাহাবার মার ভতে আপনি ওরা একে ডেকে নিয়ে আসো আমার মনে হয় এখনো ওরা একা রাস্তার ধারে বসে আছে আল্লাহর নবী দোনো দিন জানাবে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলাই সাল্লাহ আল্লাহর নবী বললেন অগ সালমান শুনে নাও আমি আমার মসজিদে নবীর ভিতর অন্য কোন সাহাবাকে হুকুম করবো না আমি পয়গম্বর ওসলো তোমাকে বললাম সালমান যাও গিয়া হযরত উরাই কাকে আমার নাম করবা নবী ডাক দিয়েছে দেখে ভাব রসুলের নাম করলে ওরাই কার বসে থাকতে পারবে না হযরত সালমান ফারসার কোনো কথা না বলে নবীর হুকুম পার সাদাত বাপ যা পেছন ঘুরে দৌড়াতে শুরু করলেন আল্লাহর নবীর সালমান ফারস বলেন আমি দেখলাম ওরাই কার রাস্তার ধারে বাপ বসে আজের আল্লাহর নবীজির সাহাবা সালমান ফারসি নদী আনাহুতালানু দ্বিতীয়বার গিয়ে বাপকে সালাম দিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু উরাইকা সালামের উত্তরখানা দিয়ে দিলেন আল্লাহর নবীজির সাহাবা সালমান বললেন উরাইকা আমি তোমাকে এবার দ্বিতীয়বার ব্যক্তিগত ডাক্তার সে নাই রে ভাই আল্লাহর নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লাহ তোমাকে ডাক নিয়েছে হজরত সালমান বলে যখন নবীর নাম করলাম উরাইকা আর বসে থাকলো না চট করে দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে যাওয়ার পর হজরত উরাইকা ডাক দিয়ে বললেন ভাই সালমান তাড়াতাড়ি বলল ভাই কেন তুমি আমাকে ডাক দিতেছো বলে নবী ডাক দিছে বলে নবী যে বাড়িতে আছে না মসজিদে নববীতে আছে আল্লাহর নবী সাহাব সালমান বলে যখন মোল্লা মসজিদে নববীতে আছে হযরতে ওরাই কা আর দাঁড়িয়ে থাকতে পারলেন না সুজা দৌড়ে

আপনার সামনে এমন ভাবে কথা বলবে ওগো নবী গো আপনার গলার আওয়াজে চেয়ে জানো কোন সাহাবার কোন সাহাবিয়ার যেন গলার আওয়াজটা উঁচু জানা না হয় সেদিন থেকে সাহাবাই কেরামরা নবীর দরবার বাবা কথা বলতে আপনার ভাই পেতে হাজর দুরাকা তিনি মনে মনে কথা বলতে গিয়ে যদি বেদি হয় সঙ্গে সঙ্গে হাতে ইশারা করে আঙ্গুল দিয়ে বলছেন হুজুর আমার কিছু হয় নাই নবী বলেন ও কেন তুমি রাস্তায় আস্তে আস্তে বসে গিয়েছিলে বলো ও রাইকা আস্তে করে বলছেন নবী আপনি আমাকে বসতে বলেছিলেন তাই আমি রাস্তার ধারে বসে গিয়েছিলাম বলুন সুবহানাল্লাহ কোনো উত্তর নয় শুধু ওইটাই উত্তর রোহজার আপনি যে আমাকে বুঝতে বললেন আল্লাহ রসুল সাল্লো লাফ হতা আলাহ আলাইকি ওয়াসাল্লাহ মসজিদে নবমীর মিম্বারে বাপদি বসা শাহবাবুরাই কার কথা শুনে নবীবাব দিয়ে দাঁড়িয়ে গেলে দাঁড়িয়ে যাওয়ার পর বলেন আয় উরাই তুমি যা আমার দরবারে আসছিলে এটা আমি জানতাম না আমরা জানি অদৃশ্যের খবর সারা পৃথিবীর মধ্যে আসমান জমিনের মধ্যে বাজি একজন ব্যক্তি তিনি গায়বের খবর জানতে অদৃশ্যের খবর তিনি হচ্ছেন আমার আল্লাহ যারা বলেন সুবহানাল্লাহ নবী অদৃশ্যের খবর ততটাই দিতে পারতেন যতটা আল্লাহ রাব্বুল আলামিন সম্রাট জিবিরিলের দ্বারা নবী রাসূলকে তার বাইরে নয় নবী ডাক দিয়ে বলছেন আরে উড়াই কা আমি জানতাম না যে তুমি আমার দরবারে আসছিলা না বলে হুজুর আপনি আমাকে বসে বললে আল্লাহ রসুল বলেন আমি তোমাকে বলি নাই মসজিদে নববীর ভিতরকার একদম সাহাবা মহাবিলের মাঝ থেকে দাঁড়িয়ে গিয়েছিল আমি সেই সাহাবাকে লক্ষ্য করে বলেছিলাম শাহাবা বস ওরাইকে বলছেন হজুর আপনার সাহাবা তো আমি উনিও সাহাবা আমিও সাহাবা আপনি তো নাম ধরে বলেন নাই আপনি যখন ভিতরকার সাহাবাকে বসে বললে আর আপনার গলার আওয়াজটা পঞ্চাশ থেকে ষাট হাতরে আমি মসজিদে নয় রাস্তা দিয়ে আসছিলাম আর ওই সময় আপনার গলার আওয়াজ আমার কর্ণ কহরে পৌঁছে গিয়ে আর আমি ওখানেই বসে গিয়েছিলাম জোরোবরণ শুরু হয় না বা দুশুদেই কথাটা রাত্রিবেলায় বিছনায় শোয়ার ভরে একটু বালিশে মাথা লাগিয়ে একটু समीक्षा করব চিন্তা করব যে রাসূলুল্লাহর সাহাবারা বাদকে কে নবীকে কতটা মানতে আর আজ আমরা কতটা ভালোবাসি আজ অনেক সময় বাদ দিয়ে আমাদের মুসলমানকে চেনা যায় না এটা হিন্দু না মুসলমান সালাম দিতে গিয়ে বেकायदा পড়ে যাওয়া এক শোভা অথচ আমরা দাবি করি রাসূলকে ভালোবাসি তা আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো ভাই দুনিয়ার পরিস্থিতি বাপজি ভালো নাই শিক্ষিত অশিক্ষিত মানুষ বাপজি সবাই আমরা জেনে গেছি পৃথিবীর অবস্থা ভালো নেই গোটা পৃথিবীর বাপজি এক শ্রেণীর বেঈমানেরা তারা উঠে পড়ে লেগেছে মুসলমান কি কিভাবে দুনিয়ার বুক থেকে নিধন করা যায় আমরা প্রায় মসজিদে বাপজি ইমামের মুখ থেকে শুনছি দোয়া করছি আপনারা করছেন ফিলিস্তিনের জন্য গত কয়েকদিনকার বাপজি আগেকার একটা ঘটনা ফিলিস্তিনের মাটিতে ঘটেছে অনেক মুসলমানকে মারছে গুলো জানি আমরা একটা বাচ্চা ছেলেকে বাপজি ধরে নিয়ে গেছে ইসরায়েল ইহুদি কুত্তার বাচ্চারা ধরে নিয়ে গেছে ছেলেটার বয়স হচ্ছে বাপজি আট বছর ওই গাজা যে বুলে জায়গা আমরা অনেকেই জানি নাম শুনছি দেখছি খবরে গাজা অনেকটা জায়গা তারা দখল করে নিয়েছে সেখানে একটা ক্যাম্প বসিয়েছে ওই ইসরায়েলের জানোয়াররা যেই বাচ্চাটাকে ধরে নিয়ে গেছে তার আব্বা বাড়িতে সে সময় ছিল না তার মার কাছ থেকে বাপটি কেড়ে নিয়ে গিয়েছে লোকটা বাড়িতে এসেছে বলল সন্তানকে নিয়ে গিয়েছে কোথায় বলে অমুক ক্যাম্পে ছেলেটার আব্বা দূরে গেল দূরে যাওয়ার পর হাত ওখানা জোর করে বলছেন আমার সন্তানকে যদি জবাই করে ভ্যালেন মেরে দেন তাহলে লাশটা দেন আমি নিয়ে গিয়ে একটু কবর দেব ইসরায়েলের লোক বললো তুই সামনে দাঁড়া লোকটা বলছে আমি বারান্দাতে দাঁড়ালাম আমি দেখলাম আমার আট বছরের ছেলে জালানা দিয়ে আব্বা পা করে ডাকছে আমার ছেলে তখনও মরে নাই আমার চোখের সামনে জ্বালানা দিয়ে আমি দেখতে পাচ্ছি ছেলেকে তাজা জিন্দা অবস্থা ওই আট বছরের ছেলেটাকে তার শরীর থেকে বাপজি চামড়া গোস্ত থেকে বাপজি আপনার ছাড়াতে শুরু করলো ছেলেটা চিৎকার করে কাঁদছে লোকটা বলছে আমার চোখের সামনে ছেলে চিৎকার করতে করতে তার কান্না বন্ধ হয়ে গেল মারা গেল হাড়গুলোকে ওখানে রেখে গস্তগুলোকে গুলোকে ছিলে নিয়ে এসে আমার চোখের সামনে বস্তাতে গোস্তটা ভরে কম্পিউটারে দাঁড়িতে বাপ ওজন করে ষোলো কেজি গোস্ত মাপি দিয়ে বলল যা তোর ছেলের গোস্ত নিয়ে গিয়ে দাফন করকা এ আমাদের মুসলমানদের পরিস্থিতি দিন আরো ভাইদেরকে বলবো একটাই রাস্তা সেটা হচ্ছে বাপজা আমাদের রসুলের সুন্নাতকে আমল করা শুধু মুখে নবীকে ভালোবাসি এটা দাবি করে জান্নাত পাওয়া সম্ভব নয় রসুলের সুন্নাতকে মানা লাগবে আজ গোটা পৃথিবীর মানুষ যদি ভাবছে আমরা এখনো যদি ওর সঙ্গে সন্ন্যাত্যের উপর যদি আমল করতে লাগবে না গোটা পৃথিবীর বেয়েমান মুসলমানের পায়ে নিচে এসে মাথা মতো করতে বাধ্য হবো কিন্তু আমরা মানি নাই সে আপনারা বলেন আর আলেম বলেন আর হাজি বলেন সবারই একই গেছ হয়ে গেছে আমি উঠার আগে অনেকগুলো আলেম ছিল ঘরে হজুর বক্তব্য রাখছিলেন একটা মহালানা বলছিলেন ইসু ভাই এই বক্তাদের তাসির কেন পড়ছে না কথায় হাকিকার বক্তারা কথা বলতো মানুষ ছ এত সুন্দর ভক্তি সহকারে শুনতো আমাদের উস্তাদ বলছিলেন আমল নেই আমাদের আমি বললাম ভাই একটা বক্তা ও তাহাদ নামাজ গুজার নেওয়ালা এই মহালানা পাওয়া যাচ্ছে না বা শক্ত নামাজে ভবন দিলে আমাদের ওনারা বলছিলেন ভাই কথা সত্য কথা নামাজের ভবন আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে তাই প্রতিটা বাপী ভাইদেরকে বলবো আমরা ভাই রুসুমদের সোন্যাতের দিকে একটু লক্ষ্য রাখবো রসুল কিভাবে চলেছেন রসুল কিভাবে খেয়েছে রসুল কিভাবে বসেছেন কিভাবে মানুষের সাথে ব্যবহার করেছে এগুলো ভাব কি রসুলের কথা অনুযায়ী যদি না চলতে পারি তাহলে রসুলের উন্মাদ দুনিয়াতে দাবি করব কিন্তু কেমন ময়দানে নবী বলবেন ফালাইসা মিন্নি তুই আমার উন্মাতের মধ্যে পড়বি না ভাই আমি আপনাদের কাছে আলোচনা করব বলে একশো আছে তার মধ্যে থেকে একটা সোরা সোরা তো নামান উনিশ পাড়াতো রয়েছে আমি খুদবা যখন আয়াতগুলো পড়ছিলাম যারা ওলা বা তারা বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ে কথাটা বলবো আমরা জানি কোরআন শরীফে ভাবছি মাত্র টোটাল পঁচিশটা নবীর ওষুধ নাম আছে বলুন আলহামদুলিল্লাহ কটা বললাম প্রতিষ্ঠা অথচ ওলামার মুখে শুনতে পায় এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবীর বলে না বলে না এতগুলো নবীর ওষুধের মধ্যে থেকে মাত্র প্রতিষ্ঠা নাম হচ্ছে পাওয়া যায় কোরআনে আল্লাহরা দু লাল আমি এই পঁচিষ্ঠা লমির উৎসুনের মধ্যে থেকে বাপ্পাটার নাম একসাথে নিয়েছে ওলাকা দা আ তাই নাও দা বুল দা এখানে দাবুদ আর সুলাইমান আলাইহিস সালামের নাম এসেছে আল্লাহ নিজে বলছেন আমি দাবুদ নবী তার সন্তান সুলাইমান আলাইহিস সালামকে আমি অনেক ইলিম তাদেরকে জ্ঞান আমি দান করেছিলাম বলুন আলহামদুলিল্লাহ ওনাদের জ্ঞান কতটা দান করেছিলেন কোরআন শরীফে তাফসীরে মারিফুল কোরআন এসেছে হযরতে দাবুদ আলাইহি সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে একটা বড় মুজিজা দিয়েছিলেন সেটা মুজিজা হচ্ছে ওনার এই হাতটা বাপজি লোহাতে ঠেকলে সে যতক্ষণ ডেলি মুটার লোহার রড হোক না কেন লোহা তেমনি বিসমিল্লাহ বিলা হাত দিলে লোহাটা আটার মতো বাপজি নরম হয়ে যেত বলুন সুবহানাল্লাহ এটা ছিল দাবুদ নবী আলাইহি সালামের সবচেয়ে বড় মুজিজা উনি হা দিয়ে দিয়ে লোহাকে টেনে টেনে যা ইচ্ছা তাই তৈরি করতে ওনারই ছেলে সুলাইমান আল্লাহ বলছে আমি অকেও এলে জ্ঞান আমি দান করেছিলাম সম্মানিত ভাই আমার বাবা জীবনের হযরত নবী সুলাইমান আলাইহি সালাম এত বড় বাপটি এলে বলা ছিলেন এত জ্ঞান ওনা ছিলেন কেতাবে লিখেছে হজরত সুলাইমান আলাইহি সালাম তার আব্বা দাবুত নবী সালাম উনি যখন বাদশি বাদশা ছিলেন এই দাবুত নবী সালাম সেই সময় দাবুত নবী সালাম তিনি একটা বিচার করে দিয়েছিলেন কিতাবে লিখেছে নবী সুলাইমান আলাইহি সালামের বাপটি মাত্র বয়স ছিল সেই সময় চার থেকে সাড়ে চার বছর বলুন আলহামদুলিল্লাহ চার থেকে সাড়ে চার বছর বাচ্চা কেতাবে আরো লিখেছে নবী সুলাইমানের জামানায় মানুষ বয়স পেত আড়াইশো তিনশো চারশো বছর পর্যন্ত এই নবী সুলাইমান আলাইহি সালাম তিনি পাড়া ছেলেদের সাথে বাপজি বাড়ির সামনে খেলাধুলা করছিলেন খেলাধুলা করতে করতে হঠাৎ করে সুলাইমান সালাম তিনি বাচ্চা ছেলে দেখলে দুটো তারা একটা কোলে বাচ্চাকে করে বাচ্চাটাকে ধরে ও বলছে আমার বাচ্চা ও বলছে আমার বাচ্চা এরা দুজনায় ঝগড়া করতে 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 সুলাইমান তিনি দেখলে তার আব্বা দাউদ নবী আলাইকি সালামের ঘরের দিকে চলে গেলে হযরতে সুলাইমান ওনার আব্বার কাছে যেতে দেখে উনি আবার খেলাধুলা শুরু করে দিলে বেশ কিছুক্ষণ পর সুলাইমান দেখলে যেই মেয়ে দুটো বাদ ঝগড়া করতে করতে গেল ওই মেয়ে দুটো তার মধ্যে একটা মেয়ে তো বাদ বাচ্চাকে কোলে করে নিয়ে সোয়া করছে সন্তানকে গালে মুখে চুমা দিছে আনন্দ করতে করতে বাদ বাচ্চাটা নিয়ে সেই বাচ্চার মা কোলে করে নিয়ে হাসতে হাসতে চলে যাচ্ছে সুলাইমান আলাইহিস সালাম এভাবে পেছন ঘুরে তাকে দেখলে দুটো মেয়েতে ঝগড়া করতে করতে গেল এ হাসতে হাসতে যাচ্ছে পেছনকার মেয়েটা দেখছে কাঁদতে কাঁদতে যাচ্ছে সুলাইমান তিনি জানতে উনি দেখেছিলেন ছোট থেকে যে দরবারের দরবারে মানুষ কাঁদতে কানতে গেলে ফিরার পথে আর কাঁদতে কানতে যায় না বলুন সুবহানাল্লাহ তারা হাসতে হাসতে যায় ঝগড়া করতে করতে গেলে বাপ যার ঝগড়া করতে করতে ফিরে যায় না চিন্তা করলেন এই মেয়াটা কাঁদতে কাঁদতে যাচ্ছে কেন সুলাইমান বাচ্চা ছেলেদের সাথে খেলা বন্ধ করে চার থেকে সাড়ে চার বছরও বাচ্চা মানে একেবারে ছোট সুলাইমান ডাক দিয়ে এ দাঁড়ান ওরা দুষ্ট মেয়ে বাকি দাঁড়িয়ে গেল যে কোলে বাচ্চা নিয়ে হাসছিল সে দাঁড়ালো যে কানতে কানতে যাচ্ছিল সেও দাঁড়িয়ে গেল সুলাইমান যে মেয়েটা কাঁদছিল তার সামনে গিয়ে বলছে মা আমি আব্বার দরবারে এইভাবে তো আমি আশা রাখিনি যে মানুষ কানতে কানতে যায় কাউকে দেখতে পাই না এইভাবে কিন্তু আজ তুমি কাঁদছ কেন যে মেয়েটা কাঁদছিল সে মেয়েটা বলে এই তোর নাম কি সে জানে না যে ইনি দাউদ নবীর সন্তান সুলাইমান বললেন আস্তে করে আমার নাম সুলাইমান উনি যে নবী মানুষ তো জানে না সুলাইমান দখুন যে নবী হবেন সুলাইমানও জানেন না সুলাইমান আলাইহিস সালাম বলেন আমার নাম সুলাইমান ডাক দিয়ে বলল তুই তো খেলাদনা করছিস রে এখানিই বলে হ্যাঁ তাহলে নিশ্চয় তোর দাদুুত নবী কে হয় সম্পর্কে সুলাইমান বলেন উনি আমার আব্বা জান হয় যখনই আব্বা সাজাহাত বললে চিৎকার করে কেঁদে উঠে বলল এই সুলাইমান তোর আব্বা আমার নেজ্জ বিচার করে দিতে পারেনি সো কিয়ামতের ময়দানে যেদিন লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষের সমাগম হবে সেই দিন তোর আব্বার কলার খানাকে জামা ধরবো ধরে টানতে টানতে নিয়ে গিয়ে আল্লাহর দরবারে গিয়ে তোর আব্বার বিরুদ্ধে আমি মামলা দায়ী করে দেব বিচার দিয়ে দেব সুলাইমান আলাইহিস সালাম তার আব্বার কলা ধরে জাহান্নামে নয় আল্লাহর কাঁধ গড়ায় বিচার দিব বলেছে আর সাদা হাতে সুলাইমানের দুই চোখের কোণা দিয়ে পানি ঝরতে লাগলো